তুমি কি খেয়াল করেছো, ভালো করে খিদে না পেলেও হঠাৎ করে বার্গার, পিৎজা বা চাউমিনের ছবি দেখলেই মনটা অদ্ভুতভাবে কেমন টান দেয়? মোবাইল খুললেই ফুড রিল, অফার, ডিসকাউন্ট, আর পাঁচ মিনিটের মধ্যেই তুমি অর্ডার প্লেস করে ফেলো নিজের বাড়িতে। এটা কিন্তু শুধু খিদে নয়, এটা হলো Fast Food Addiction, একটা নীরব আসক্তি যেটা ধীরে ধীরে তোমার শরীর, মানসিক শক্তি আর ভবিষ্যৎ সবকিছুকে কোডের মতো হ্যাক করে নিচ্ছে। DEYCODE চ্যানেলে আমরা সবসময় একটা কাজ করি, ইলিউশন ভাঙি, হ্যাবিট ডিকোড করি আর কন্ট্রোল ফিরিয়ে দিই তোমার হাতে। আজকের এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি বুঝতে পারবে কেন Fast Food তোমাকে টানছে, কেন শুধু ইচ্ছা শক্তি দিয়ে এটাকে ছাড়তে পারা যাচ্ছে না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে বৈজ্ঞানিকভাবে বাস্তবসম্মত পদ্ধতিতে এই আসক্তি থেকে বেরিয়ে আসা যায়। আজ তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব Fast Food Addiction থেকে বেরিয়ে আসা দশটা অব্যর্থ এবং ইউনিক কৌশল, যেগুলো কাজ করে কারণ এগুলো মনের ভেতরে কোডটাকে বদলে ফেলে। তো চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, ফাস্ট ফুডকে খাবার নয়, ডোপামিন ট্রিগার হিসেবে দেখো। দেখো, ফাস্ট ফুড আসলে পেটের জন্য কিন্তু নয়, মস্তিষ্কের প্লেজার সেন্টারের জন্য বানানো হয়েছে। সল্ট, সুগার, ফ্যাট এই সবকটা মিলিয়ে তৈরি করছে ইনস্ট্যান্ট ডোপামিন স্পাইক। যতদিন তুমি ভাববে আমি খেতে ভালোবাসি, ততদিন কিন্তু এটা তুমি ছাড়তে পারবে না। যেদিন এটা বুঝবে এটা আসলে খাবার নয়, এটা একটা নিউরোলজিক্যাল ট্র্যাপ, সেদিন থেকে আসক্তি থেকে তুমি কিন্তু বেরিয়ে আসতে শুরু করবে। দ্বিতীয়ত, খিদে আর ক্রেভিং এই দুটো কিন্তু আলাদা, এই পার্থক্যটা বুঝে নিতে হবে। খিদে ধীরে ধীরে আসে, যে কোনো খাবারে সেটা মিটে যায়। ক্রেভিং হঠাৎ করে আসে, নির্দিষ্ট জাঙ্কেই সেটা কিন্তু আটকে থাকে। অর্থাৎ ফাস্ট ফুড খাওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করো, আমি যে খাবারটা খেতে চলেছি, আমার যে খিদেটা আমি এখন অনুভব করছি, এটা কি আমার ডাল ভাত দিয়েও মিটে যেত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝবে সেটা তোমার ক্রেভিং, খিদে নয়। তৃতীয়ত, পুরোপুরি ছাড়বো না নয়, ডিলে করব, এই নিয়মটা মানো। অর্থাৎ মানুষ নিষেধ সহ্য করতে পারে না, কিন্তু ডিলে করতে পারে, একটু দেরি করে সেই জিনিসটাতে যেতে পারে। যখনই ফাস্ট ফুড খাওয়ার ইচ্ছে হবে, নিজেকে বলো এখন না, অন্তত ঘন্টা খানেক পরে। এই ঘন্টা খানেক পরের বিষয়টা তোমার ওই ডোপামিন ওয়েভটাকে কমিয়ে দেবে। নব্বই শতাংশ ক্রেভিং সময় পেলে, যদি তুমি তাকে সময় দাও, তাহলে সেটা কিন্তু ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে, এবং এটাই কিন্তু বিজ্ঞান। সুতরাং যখনই ক্রেভিং আসবে সেটাকে ডিলে করো।
চতুর্থত, ফাস্ট ফুডের সাথে ইমোশনাল লিঙ্ক ভেঙে দাও। দেখো, তিনটে জিনিস আছে, স্ট্রেস, লোনলিনেস এবং বোর্ডম, অর্থাৎ মানসিক চাপ, একাকিত্ব এবং একঘেয়েমি। এই তিনটেই কিন্তু হচ্ছে ফাস্ট ফুডের সবচেয়ে বড় বন্ধু। পরের বার মন খারাপ হলে খাবারের দিকে না গিয়ে হাঁটতে বের হও, ঠান্ডা জল মুখে দাও, কাউকে ফোন করো। যতদিন emotion is equals to food থাকবে ততদিন কিন্তু তোমার এই অ্যাডিকশন বা আসক্তি কমবে না। তাই নিজের ইমোশনকে স্পষ্ট বলে দাও যে আমার ইমোশনাল আপডাউনে আমি কিন্তু ফুডকে অবলম্বন করে এগোবো না, অন্তত ফাস্ট ফুডকে। পঞ্চমত, হেলদি ফুড নয়, সেফ রিপ্লেসমেন্ট খুঁজে নাও। অনেকে কি করে যে ফাস্ট ফুডের রিপ্লেসমেন্ট হিসেবে স্বাস্থ্যকর খাবারগুলো বাছতে থাকে, ফলে এইটাতে যেটা হয় তার যে কোনো স্বাস্থ্যকর খাবার সেটা খুব একটা সুস্বাদু হয় না, এবং এটাতে তার আরো বিরক্তি লাগে এবং একটা সময় সে তার নিজের যে কথাটা নিজেকে দিয়েছে খাবে না সেটা থেকে ভেঙে বেরিয়ে যায়, আবার সে ফাস্ট ফুডের দিকে চলে যায়। তো কিছু জিনিস আছে যেগুলো তুমি সেফ রিপ্লেসমেন্ট খুঁজে নিতে পারো, যেমন যা কিছু ফ্রাইড সেগুলোকে রোস্টেড দিয়ে বদলে দাও, যা কিছু সফট ড্রিঙ্কস সেগুলোকে লেবু জল বা জিরে গুঁড়ো দিয়ে জল, এটার মাধ্যমে তুমি বদলে দাও। বার্গারকে বাড়িতে বানানো রুটি দিয়ে স্যান্ডউইচ বানিয়ে বানিয়ে সেটাকে বদলে ফেলো। ধীরে ধীরে তোমার যে জিভের মধ্যে টেস্ট বাডস গুলো আছে, স্বাদ কোরক গুলো আছে, সেগুলো রিপ্রোগ্রাম হতে শুরু করবে, সেগুলো নতুন স্বাদ নিতে শুরু করবে এবং তারা সেখানে অভ্যস্ত হতে শুরু করবে। তোমার যে খারাপ অভ্যাসটা হয়ে গেছে সেটা কিন্তু কমে যাবে। ষষ্ঠত, fast food apps is equals to digital drug dealer. দেখো, আমাদের হাতে অনলাইন এত ফাস্ট ফুড অ্যাপ চলে এসছে যেগুলোকে আমরা চাইলেই জাস্ট আঙুলের ছোঁয়াতে সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে ফুড ডেলিভারি গুলো করিয়ে নিতে পারি। এই ফুড ডেলিভারি অ্যাপগুলো ইন্টেনশনালি তোমাকে দুর্বল মুহূর্তে টার্গেট করে। খেয়াল করে দেখবে, এগুলোর নোটিফিকেশন তুমি যদি বন্ধ করে রাখো, প্রয়োজনে অ্যাপটাকেও যদি আনইনস্টল করে রাখো, সব থেকে বড় যে জিনিসটা হবে, এক মাস এটার পরীক্ষামূলকভাবে এটার ব্যবহার করে দেখো, এগুলো থেকে সরে এসে সব থেকে বড় যে জিনিসটা তুমি নিজের মধ্যে লক্ষ্য করবে সেটা হলো তোমার গত মাসের থেকে এ মাসে তোমার ওই বাইরের খাবারের প্রতি যে ক্রেভিংটা সেটা কিন্তু কমে গেছে। ড্রাগ অ্যাডিক্ট যেমন ডিলারের নাম্বার ডিলিট করে, ঠিক এটাও তোমাকে সেলফ রেসপেক্টকে সম্মান দিয়ে সিদ্ধান্ত নিতে হবে যে আমি এই ফুড ডেলিভারি অ্যাপগুলোকে ডিলিট করব। সপ্তমত, নিজের শরীরের সাথে ফিউচার কন্ট্রাক্ট সাইন করো। কোনো কন্ট্রাক্ট, কোনো শর্ত, কোনো চুক্তি যখন স্বাক্ষরিত হয় তখন তাতে কিছু নির্দিষ্ট বাধ্যতামূলক শর্ত থাকে। আজকের একবার খাওয়া সমান ভবিষ্যতের ক্লান্ত শরীর।
এই যে ফাস্ট ফুডটা তুমি ভাবছো একবারই তো খাচ্ছি, কিছু হচ্ছে না, এবং ভবিষ্যতে তোমার এটা ধীরে ধীরে একটু একটু করে জমতে জমতে তোমার ভীষণ ক্ষতি করছে, এইটা তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে এবং তোমাকে প্রশ্ন করতে হবে নিজেকে যে পাঁচ বছর পর আমার শরীরকে আমি কেমন দেখতে চাই। এই প্রশ্নটা ক্রেভিং এর সময় কিন্তু মাথায় আনতে হবে। যখন তোমার ভীষণ খেতে ইচ্ছে করছে কিছু, তখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি যে কন্ট্রোলটা পেতে চাইছি সেখানে আমি যে মানুষটা হতে চাইছি, এই খাওয়াটা আমাকে সেই উদ্দেশ্য সাধিত করতে সফল করবে না, ফলে আমাকে আমার সিদ্ধান্তটা বদলাতে হবে। অর্থাৎ তোমার শরীর তুমি আগামী পাঁচ বছরে, আগামী চার বছরে যেমনটা দেখতে চাইছো, নিজের ফিটনেস থেকে, ফিজিক্যাল ফিটনেস থেকে, মেন্টাল ফিটনেস থেকে যেরকম জায়গায় যেতে চাইছো, সেখানে যেতে গেলে তোমাকে এই ফিউচার কন্ট্রাক্টটাতে সাইন করার মতো কথা দিয়ে রাখতে হবে যে তুমি সেখানে নড়বে না। অষ্টমত, এমটি স্টোমাক অ্যাডিকশন কিন্তু বাড়ায়। ফাঁকা যদি পেট থাকে, অনেকক্ষণ যদি না খাওয়া থাকে, তখন কিন্তু ব্রেন একটা স্বাভাবিকভাবে মস্তিষ্ক একটা কন্ট্রোল তার নিজের উপর থাকে না। সে তখন প্রচন্ড খিদের জন্য যা পারে এবং বিশেষ করে সুস্বাদু যদি কিছু পারে, বেশি পরিমাণে খেতে শুরু করে। সাধারণভাবে তুমি দেখবে ভরা পেটে যখন তুমি কোনো কিছু খাবার খাচ্ছ, তখন তুমি যতটা পরিমাণ খাবে, তুমি খালি পেটে যখন সেটা খাবে তখন কিন্তু সেটা একসঙ্গে অনেকটা পরিমাণ খাওয়া তোমার হয়ে যায়। এই যে রেগুলার একটা সিম্পল মিল রাখা নিজের জন্য, এটা ভীষণ রকম ওষুধের মতো কাজ করে। ভরা পেটে ফাস্ট ফুডের ছবি দেখলেই তখন তুমি দেখবে ইচ্ছেটা কমে যাবে তোমার খাবার প্রতি। এটা একটা বায়োলজি, এর মধ্যে কোনো ইচ্ছা শক্তির প্রয়োজন হয় না। তো এটাকে তুমি ইমপ্লিমেন্ট করতে পারো। নবমত, দেখো ফাস্ট ফুড খেলে নিজেকে যদি কখনো খেয়েও ফেলো, তাহলে নিজেকে অন্তত গালমন্দ করে দিও না। দেখো সেম কিন্তু অ্যাডিকশন বাড়ায়। নিজেকে যদি কন্টিনিউয়াসলি আমি আহ লাজ লজ্জার মধ্যে রাখতে চাইছি বা রাখছি, তখন এটা মনে হবে ঠিক আছে খেয়েই যখন নিয়েছি ভালো করে খেয়েই নি। এই একদিন খেলে আহ সেটার একটা অবজার্ভ করো, সেটাকে অ্যানালাইজ করো এবং সেটাকে ধীরে ধীরে মুভ অন করো সেটা থেকে। নিজের যে লজ্জাটা আছে, নিজের প্রতি যে কথাটা তুমি দিয়ে রেখেছো, যেটা তুমি করতে চাইছো জীবন, সেটার জন্য তুমি ফোকাসড হও। ফলে কোনো গিল্ট রেখো না, কিন্তু অবশ্যই অ্যাওয়ারনেস রাখতে হবে, রাখতেই হবে, কারণ সেটাই তোমার আসক্তির একমাত্র শত্রু। এবং সবশেষে দশ নম্বর, নিজেকে ফাস্ট ফুড ছাড়ছি না বলবে না, বলো আমি সেলফ কন্ট্রোল শিখছি। দেখো যখন তুমি নিজেকে বদলাবে তখন তোমার এই ফাস্ট ফুড থেকে শুরু করে জীবনের অন্যান্য অনুষঙ্গ সবকিছু কিন্তু ধীরে ধীরে পুরোপুরি বদলে যাবে। ফলে এই পরিচয় বদলালেই আচরণ বদলানোর যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু তোমার মধ্যে ইমপ্লিমেন্টেড হবে। তুমি কিন্তু ডায়েট করছো না, তুমি আসলে খারাপ খাবারগুলো জীবনের থেকে বাদ দিচ্ছ, তুমি নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিচ্ছ, এমন একটা মাইন্ডসেট তৈরি করছো যেটা তোমার আসক্তিকে ভেঙে ফেলতে সাহায্য করবে।
দেখো, Fast Food আসক্তি মানে কিন্তু দুর্বলতা এমনটা কিন্তু বলা যায় না। তবে এটা মানে অবশ্যই যে তোমার মস্তিষ্ক তোমার নিয়ন্ত্রণে নেই। কিন্তু এটা মনে রাখতে হবে যে কোড লেখা হয়েছে সেই কোড ডিকোড করাও কিন্তু তোমার জন্য সম্ভব। আর যদি এই ভিডিওটা থেকে একটা পয়েন্টও কাজে তোমার লাগে, তাহলে নিজের মধ্যে কন্ট্রোলটা নেওয়ার চেষ্টা করো, শুরু করে দাও। বছরের শুরু, এখন শুরু করে দিতে হবে তোমাকে। এই ভিডিওটা শেয়ার করো, কারণ হয়তো তোমার এই শেয়ারটাই আরো পাঁচজনের জীবনকে বদলাতে সাহায্য করবে। DEYCODE চ্যানেলে আমরা খাবার, অভ্যাস, চিন্তা সবকিছুর ভেতরে কোড ভাঙার চেষ্টা করি। তাই লাইক করো, কমেন্ট করো এবং তোমার স্ট্রাগলটা পারলে লিখে পাঠাও। আর সাবস্ক্রাইব করো, কারণ কন্ট্রোল তোমার হাতেই থাকা উচিত। DEYCODE, decode your life. লেগে থাকো, যেতে থাকো।